নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি surajit আর তোমরা দেখছো surajitbangla channel. তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সপ্তাহের karmasangskriti paper, যেটি হচ্ছে তেরো মার্চ দু হাজার চব্বিশ থেকে পরের সাত দিন পর্যন্ত, ঠিক আছে। তো আমরা জেনে নেবো আজকে বিস্তারিত এই পেপারে কি কি চাকরির নোটিফিকেশন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ জন কনস্টেবল, ঠিক আছে। তো ইতিপূর্বে তোমরা জেনে গিয়েছো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ঠিক আছে। তো বিস্তারিত এটা এখানে কিছু আর বলছি না, ঠিক আছে। তো পরেরটি কি রয়েছে সেটি আমরা দেখে নেব। তো পরেরটি আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি পুলিশে দিল্লি পুলিশ ও সিআরপিএফে চার হাজার একশো সাতাশি জন সাব ইন্সপেক্টর গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য, যারা তোমরা গ্র্যাজুয়েট পাশ করেছো তাদের জন্য এটি, ঠিক আছে। তো বলছে এখানে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর ও সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সে সাব ইন্সপেক্টর পদে চার হাজার একশো সাতাশি জন পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে আঠাশে মার্চ দু হাজার চব্বিশ রাত এগারোটার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ব্যাচেলার ডিগ্রি বা সমতুল্য পাশ হতে হবে। ব্যাচেলার ডিগ্রি বা সমতুল্য যোগ্যতার ফাইনাল পরীক্ষা দেওয়া প্রার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনের যোগ্য। দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় পুরুষদের। তো বন্ধুরা, প্রথম পাতার পর আমরা চলে এসেছি চারের পাতায়। তো এখানে হালকা মোটরযান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। শারীরিক মাপজোক, ছেলেদের উচ্চতা কমপক্ষে একশো সত্তর সেমি, বুকের ছাতি না ফুলিয়ে আশি সেমি ও ফুলিয়ে পঁচাশি সেমি হতে হবে। মেয়েদের উচ্চতা কমপক্ষে একশো সাতান্ন সেমি হতে হবে। গাড়োয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠা, সিকিম, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, মেঘালয়, আসাম, হিমাচল প্রদেশ, কাশ্মীর, জম্মু ও লাদাখ অঞ্চলের বাসিন্দাদের বেলায় ছেলেদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি ও মেয়েদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো পঞ্চান্ন সেমি হতে হবে। তপশিলি উপজাতি সম্প্রদায়ের বেলায় ছেলেদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো বাষট্টি দশমিক পাঁচ সেমি, বুকের ছাতি না ফুলিয়ে সাতাত্তর সেমি, ফুলিয়ে বিরাশি সেমি হতে হবে। তপশিলি উপজাতি সম্প্রদায়ের মেয়েদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে একশো চুয়ান্ন সেমি হতে হবে। ওজন হতে হবে উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ, ঠিক আছে। তো এখানে বিভিন্ন পদ অনু বয়স এখানে বলছে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর, প্রাক্তন সমর্পণের প্রার্থীরা চাকরি ছাড়ার পর তিন বছর বয়সের ছাড় পাবেন।
এখানে পদ অনুযায়ী শূন্যপদের বিন্যাস, Sub Inspector G D in Central Armed Police Force, এখানে মোট শূন্যপদ রয়েছে চার হাজার একটি, ঠিক আছে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ Sub Inspector in Central Armed Police Force মোট শূন্যপদ চার হাজার একটি। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে বিএসএফ এ মোট, যে বিএসএফ এ মোট আটশো বিরানব্বই, এখানে পুরুষ রয়েছে আটশো সাতচল্লিশ জন, ঠিক আছে, আর মহিলা রয়েছে পঁয়তাল্লিশ জন। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে সিআইএসএফ, মোট এখানে শূন্যপদ রয়েছে পনেরোশো সাতানব্বইটি, পুরুষ রয়েছে চোদ্দোশো সাঁইত্রিশ আর মহিলা রয়েছে একশো ষাটটি। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে সিআরপিএফ, সিআরপিএফ এর মোট শূন্যপদ রয়েছে এগারোশো বাহাত্তরটি, পুরুষ রয়েছে এগারোশো তেরো তেরোটি শূন্যপদ আর মহিলাদের জন্য রয়েছে উনষাটটি শূন্যপদ, ঠিক আছে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আইটিবিপি, আইটিবিপি মোট এখানে শূন্যপদ রয়েছে দুশো আটাত্তরটি, পুরুষ রয়েছে দুশো সাঁইত্রিশটি আর মহিলা রয়েছে তিনটি। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে, ও সরি, মহিলা রয়েছে একচল্লিশটি। তার পাঁচ নম্বরটি যেটি রয়েছে সশস্ত্র সীমাবল, মোট বাষট্টিটি শূন্যপদ, পুরুষ এখানে রয়েছে উনষাটটি আর মহিলা রয়েছে তিনটি, ঠিক আছে। Sub Inspector in Delhi Police, যেখানে রয়েছে পুরুষ একশো পঁচিশটি আর ঠিক আছে। তারপর রয়েছে Sub Inspector in Delhi Police female, এখানে একষট্টিটি, ঠিক আছে। এখানে বেতন তোমাদের জন্য দেওয়া রয়েছে যেটি, সেটি হচ্ছে প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত, ঠিক আছে। আর এখানে তোমরা আবেদন করতে পারবে বন্ধুরা, দরখাস্ত করতে হবে অনলাইনের মাধ্যমে, এই ওয়েবসাইটের মাধ্যমে, ঠিক আছে, S S C dot N I C dot in, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের, তো এখানে তোমরা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করো তারা তোমরা জানোই যে ফরম্যাট কী রয়েছে, ঠিক আছে। আমি আর বিস্তারিত গেলাম না। তো এবার চলে যাব আমরা আবার প্রথম পাতায়। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে রেলে ন হাজার একশো চল্লিশ জন টেকনিশিয়ান, ঠিক আছে। আমি শুধু হেডলাইনগুলো বলছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশে চারশো চৌষট্টি জন সাব ইন্সপেক্টর, এখানে যারা তোমরা গ্র্যাজুয়েট পাস করছো তারা আবেদন করতে পারবে এখানে, ঠিক আছে। তারপরে রয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকে তিনশো তেইশ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে।
তো এখানে তারপর রয়েছে রাজ্য কারিগরি শিক্ষা বিভাগের নব্বই জন কর্মী নিয়োগ করছে, ঠিক আছে। তো বন্ধু আমরা এবার জেনে নেব যে রাজ্য আমাদের রাজ্যের মধ্যে এখনও পর্যন্ত যেগুলি আবেদন চলছে সেগুলি একবার দেখে নিই আমরা, ঠিক আছে। তো প্রথমেই যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রামপুরহাট স্বাস্থ্য জেলা, এখানে যোগা ইনস্ট্রাক্টর পদে বাইশটি শূন্যপদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে মাধ্যমিক যোগা বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে, ডিপ্লোমা ডিগ্রি ডিপ্লোমা এবং ডিগ্রি কোর্স পাস হতে হবে, ঠিক আছে। আর আবেদনের এখানে শেষ তারিখ অনলাইনে তেরো মার্চ দু হাজার চব্বিশ, ঠিক আছে। আর তোমরা এই সাইটে গিয়ে আবেদনটি করতে পারবে। পরেরটি রয়েছে কলকাতা হাইকোর্টে পিএ স্টেনোগ্রাফার পদে পঁচিশটি শূন্য পদ রয়েছে, ঠিক আছে। আর এখানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে তোমাদের। আর অনলাইনে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে পনেরো মার্চ দু হাজার চব্বিশের মধ্যে এই এই ওয়েবসাইটের দিয়ে, ঠিক আছে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে হুগলি জেলার স্বাস্থ্য বিভাগে বিভিন্ন পদে তিনশো অষ্টাশিটি পদ পদে নিয়োগ করছে। পদ অনুযায়ী তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে একুশে মার্চ দু হাজার চব্বিশ আবেদনটি করতে পারবে তোমরা, ঠিক আছে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে কনস্টেবল, লেডি কনস্টেবল পদে তিন হাজার সাতশো চৌত্রিশটি এখানে শূন্যপদ রয়েছে। এখানে মাধ্যমিক হলেই তোমরা আবেদন করতে পারবে উনিশ মার্চের মধ্যে, ঠিক আছে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে মাল মালদা জেলায়, ঠিক আছে। মালদা জেলায় যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা ও পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী চোদ্দোশো ছেচল্লিশ জন চোদ্দোশো ছেচল্লিশটি শূন্য পদে এখানে আবেদন নেওয়া হচ্ছে। আর তোমরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক তোমরা যারা পাশ করেছো তারা আবেদন করতে পারবে এখানে একত্রিশে মার্চের মধ্যে, ঠিক আছে। তারপর যেটি রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, এখানে টেকনিক্যাল অফিসার পদে সাতাশটি শূন্য পদ রয়েছে। এখানে ডিপ্লোমা তোমরা যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে। শূন্য পদ রয়েছে এখানে দুই এপ্রিল মধ্যে অনলাইনে আবেদন করতে হবে তোমাদের। তো এবার বন্ধুরা আমরা জেনে নেব এক নজর কেন্দ্র রাষ্ট্রায়ত্ত সংস্থা নিয়োগ, ঠিক আছে। তো Delhi sub ordinary services selection বোর্ডে বিভিন্ন পদে আঠারোশো ছিয়ানব্বইটি শূন্য পদে, ঠিক আছে, এখানে নিয়োগ করতে নিয়োগ করছে। আর এখানে তোমাদের পদ অনুযায়ী যোগ্যতা এখানে লাগবে, ঠিক আছে, তেরো মার্চের মধ্যে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে National Fertilizers Limited management training, আঠাশটি পদে আঠাশটি শূন্য পদ রয়েছে। এখানে পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা লাগবে, ঠিক আছে। আর অনলাইন মাধ্যমে চোদ্দোই মার্চের মধ্যে তোমাদের আবেদনটি করতে হবে। পরেরটি রয়েছে আইরিল লিমিটেড, যেখানে ট্রেডসম্যান ট্রেনিং সাতষট্টিটি শূন্যপদ রয়েছে। এখানে আইটিআই ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট তোমরা যারা নিয়ে পাশ করেছো তাদের তারা আবেদন করতে পারবে এখানে, ঠিক আছে। তারপর রয়েছে All India Institute of Medical সায়েন্সের নিউ দিল্লি, যেখানে নার্সিং অফিসার, ঠিক আছে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে Indian Army soldier technical nursing assistant পদে উচ্চ মাধ্যমিক এবং ইন্টারমিডিয়েট তোমরা যারা পাশ করেছো তারা আবেদন করতে পারবে অনলাইনে বাইশ মার্চের মধ্যে। তারপর যেটি রয়েছে সেটি ইন্ডিয়ান আর্মিতে অগ্নিবীর পদে, যেখানে অষ্টম ও দশম শ্রেণী তোমরা যারা পাশ করেছো তারা আবেদন করতে পারবে এখানে বাইশ মার্চের মধ্যে। তারপরটি রয়েছে ইন্ডিয়ান আর্মি সিপাহী ফার্মা পদে, যেখানে উচ্চ মাধ্যমিক ডিফার্মা কোর্স তোমরা যারা পাশ করেছো তারা আবেদন করতে পারবে এখানে অনলাইন বাইশ মার্চের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।